মাস্কটা খোলেন।
আমি যেটা বলবো আগে, আমি যেটা বলবো এটা আগে শুনবেন,
মাস্কটা খুলে নেন, মাস্কটা খুলে নেন, মাস্কটা খুলে নেন। আমরা তো আপনারা দেখছি, মাস্কটা খুলে নেন।
পরে যখন উত্তর বলতে বলবো তখন উত্তর বলবেন, ঠিক আছে?
ভিডিও কর, সব ভিডিও করতেছে।
মোহাম্মদ আব্দুল করিম খান, পিতা মোহাম্মদ আলী আকবর খান, মাতা ঝর্ণা বেগম, ঠিকানা পশ্চিম চর রঘুনাথ তিন, ডাকঘর জনতার হাট, আট হাজার ছয়শো তেইশ, থানা বাকেরগঞ্জ, জেলা বরিশাল। পেশায় চাকরি, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। সে দ্বিতীয় পক্ষ শিরিন আক্তার, পিতা আয়ুব আলী, মাতা দেলোয়ার বেগম, ঠিকানা বাসা হোল্ডিং নাম্বার উনপঞ্চাশ, গ্রাম্য রাস্তা, সেকশন এগারো, ব্লক বি, ডাকঘর মিরপুর, টিএসসি। তাহাকে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে মোহাম্মদী সরাসরি মোতাবেক মোসাম্মদ শিরিন আক্তার, আপনি বলেন, আমি মোসাম্মদ শিরিন আক্তার নফসের উপর
আমি মোসাম্মদ শিরিন আক্তার নফসের উপর প্রভাবিত হইয়া
প্রভাবিত হইয়া উপস্থিত সাক্ষীগণের সম্মুখে
বুঝি নাই।
মোহাম্মদ আব্দুল করিম খানকে
উপস্থিত।
আব্দুল করিম খানকে
আব্দুল করিম খানকে
তালাকে তালাকে তফিউস এক তালাক
তালাকে তফুজ।
বলেন একটা।
এক তালাক
এটা কি মানে মুখে না বলে
না, মুখে না বলতে এটা উচ্চারণ হবে না।
এটা সরিয়ে, এটা বলতে, এটা সেটা সরিয়ে দিতে হবে তো।
আরে বুঝলাম না, সমস্যা কোন জায়গা?
এক তালাক,
এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাকে তফুজ গ্রহণ করিলাম।
দুই তালাক, তিন তালাক, তালাকে তফিউস গ্রহণ করিলাম। আজকে থেকে আব্দুল করিম খান আমার স্বামী নয়, আমি তাহার স্ত্রী নয়।
আজকে থেকে আব্দুল করিম খান আমার স্বামী নয়, আমি তাহার স্ত্রী নয়।
যদি আমি কখনো তাহাকে স্বামীরূপে দাবি করি বা সে আমাকে স্ত্রীরূপে দাবি করে, দেশের প্রচলিত আইনে দেশের প্রচলিত আইনে তাহা অগ্রাহ্য বলে গণ্য হইবে।
যদি আমি কখনো তাহাকে স্বামীরূপে দাবি করি বা সে আমাকে স্ত্রীরূপে দাবি করে, দেশের প্রচলিত আইনে তাহার।
ফিনিশ ফিনিশ আমি কালো কালো কালির কলম আনেন।
এই কালো করে কলম দাও তো একটা।
আপনাদের তো সবাই রে, এই আপনাদের সবাইকে আমি আইনি ফাঁসাই দিতে পারি, কারণ আপনার কাছে সব গোপন করে গেছে।
এই ছেলের এই সংসারটাও নষ্ট করলো, ও শান্তি দিল না, নষ্ট বিষ্ট করে তাবিজ তোমার দিয়ে মায়ের মাথাটা আউট করে লেছে। ও প্রথম ভালোই ছিল, ওই ছেলের কথা শুনতেও পারতো না।
কথাটা
পরে মধ্যে দিয়ে যায় চোদ্দ নম্বর তো
করছে পোলাপান।
এই জন্য যেন এলাকাটা চিনে, এই জন্য পোলাপাইন আনছে পাড়াইয়া দিছি। কোনো দিন কোনো গায়ে হাত দিই না, কোনো গ্যাঞ্জাম করি না।
তো আপনি আসছিলেন ওই দিন?
হ্যাঁ, আমি আসছি, আমি হ্যাঁ
হ্যাঁ ভাই আসছে। ভাই সাক্ষীরা কি সাইন করবেন? এখানে একজন দুজন সাক্ষী সাইন করে দেন।
আমি তো ওরে।
আমি সব।